ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা ও বড় শহরগুলোতে সেনা মোতায়েনকে ঘিরে বাড়ছে উদ্বেগ। নাগরিক সমাজ বলছে, এটি গণতন্ত্রকে দুর্বল করছে। শিক্ষাবিদ, অধিকার কর্মী ও সাধারণ মানুষ সেনা প্রত্যাহারের দাবি তুলেছেন। ইন্দোনেশিয়ান লিগ্যাল এইড ফাউন্ডেশন সতর্ক করেছে, বেসামরিক বিষয়ে সেনার সম্পৃক্ততা সাংবিধানিক সীমা ভাঙছে। রাজপথে সেনা টহল, সাঁজোয়া যান মোতায়েন, সবকিছুই যেন মানুষকে ভয় দেখানোর কৌশল। অথচ ইন্দোনেশিয়ার নারীরা ঝাড়ু হাতে নেমে এসেছেন প্রতীকী প্রতিবাদে। এই দৃশ্য অনেককেই মনে করিয়ে দিচ্ছে বাংলাদেশের জুলাইয়ের গণ অভ্যুত্থান, যেখানে সাধারণ মানুষের জোয়ার ভাসিয়ে নিয়েছিল শাসক শক্তিকে। প্রতিবাদ শুরু হয়েছিল আইন প্রণেতাদের ভাতা ও পুলিশের গাড়ি চাপায় এক চালকের মৃত্যু ঘিরে, কিন্তু অল্প সময়েই তার রূপ নেয় বৃহত্তর গণ আন্দোলনে, যেমনটা ঘটেছিল বাংলাদেশে, যখন ছাত্র জনতার আন্দোলন পরিণত হয়েছিল শাসক বিরোধী গণ অভ্যুত্থানে। এখন প্রশ্ন উঠছে, ইন্দোনেশিয়ায় এই আন্দোলন কি গণতন্ত্রের নতুন সূচনা আনবে, নাকি সেনা টহলের ভীতিকর ছায়া দেশটিকে নিয়ে যাবে অনিশ্চিত ভবিষ্যতের দিকে? আঞ্জুম হক আরবি, projonmo চব্বিশ।